গুজরাট টাইটান্সের শেষ ওভারে দরকার ছিল উনিশ রান। রাশিদ খান দুইটি চার এবং একটি ছক্কা হাঁকিয়ে গুজরাটকে প্রায় জয়ের দরজায় পৌঁছে দিয়েছিলেন, কিন্তু শেষ রক্ষা হয়নি গুজরাটের। আবারও হাড্ডাহাড্ডি লড়াই, আরও একটি রুদ্ধশ্বাস ম্যাচ। শেষ বলের থ্রিলার শেষ পর্যন্ত ঘরের মাঠে গুজরাট টাইটান্সকে হারিয়ে আইপিএলের প্লে অফের লড়াইয়ে পুরোদমে টিকে থাকলো দিল্লি ক্যাপিটালস। প্লে অফের লড়াইয়ে থাকতে হলে ঘরের মাঠে এই ম্যাচটি জেতা খুবই গুরুত্বপূর্ণ ছিল দিল্লির কাছে। বুধবার অরুণ জেটলি স্টেডিয়ামে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর শেষ হাসি হাসলেন ঋষভ পান্ত এবং শেষ ওভারে দরকার ছিল উনিশ রান। মুকেশ কুমার বল করতে এলে তাকে প্রথম দুই ডেলিভারিতে চার হাঁকান রশিদ খান। এরপর চার বলে এগারো রান দরকার ছিল, পরের দুই বলে কোনো রান হয়নি, কিন্তু পঞ্চম বলে লম্বা ছক্কা হাঁকান রশিদ খান। দুই বলে মাত্র পাঁচ রান দরকার ছিল, চার মারলে টাই হতো, সুপার ওভারে গড়াতো ম্যাচ, আর ছক্কা মারলে জিতে যেত গুজরাট। কিন্তু শেষ বলে কোনো রান হয়নি, কোনো চারও মারতে পারেনি। জিতে ম্যাচ বড় অক্সিজেন পেল দিল্লি ক্যাপিটালস। দিল্লির দেওয়া দুশো পঁচিশ রান তাড়া করতে নেমে দুশো কুড়ি রান শেষ হয়ে যায় গুজরাট টাইগার টাইটান্সের ইনিংস। তবে তারা শেষ পর্যন্ত লড়াই করেও শেষ রক্ষা করতে পারেনি। টস হারিয়ে এদিন প্রথমে ব্যাট করতে নেমেছিলেন দিল্লি ক্যাপিটালসের ব্যাট হাতে ইনিংসটা শুরু করেছিলেন। ব্যাট হাতে ইনিংসের শুরুটা যতটা খারাপ করেছিল দিল্লির সাথে শেষটা কিন্তু তারই বিধ্বংসী মেজাজে করে তারা বুধবার ঘরের মাঠে গুজরাট জায়ান্টসের বিরুদ্ধে শেষ দুই ওভারে হাফ সেঞ্চুরি করে ফেলে দিল্লি। আর পাওয়ার প্লেতে তিন উইকেট হারিয়ে ধুঁকতে থাকা ডিসির স্কোর ছাপিয়ে যায় দুইশো রান এবং ডেভিড মিলার আউট হয়ে কান্নায় ভেঙে পড়লেন, যেখানে ডেভিড মিলার হাফ সেঞ্চুরি করার পরে তিনি মনে মনে ভাবছিলেন যে ম্যাচটি জিতিয়েই ফিনিশ করেই সে আসবে, কিন্তু তার আগেই হেরে গেল গুজরাট।